সুমন আহমেদ, পরিচয়?
জি, আমি মার্কেটের কর্মকর্তা।
মার্কেটের কর্মকর্তা, কোন পদে আছেন?
জি জি আছি, এখন পদে আছি আমি। ওটা তো ইম্পর্টেন্ট না, জানা আপনার দরকার আছে কোনো?
হুম, আছে, দরকার আছে।
আপনি কেনা আসলেন, কেনা আসলেন, এটা ইম্পর্টেন্ট।
সুমন ভাই আসতে ভাই, ভাই কি বলেন আপনি?
এ সুমন ভাই কথা বলেন, এইভাবে তো কথা বলেন, কি সমস্যা এদিকে কি
কি ভাই বললাম না কাহিনী?
এই যে এই এই দোকানটা,
হইছে? জি জি বলেন বলেন।
না না, গায়ে না, মার্কেটের কমিটির লোক এখানে আসছে আমরা মার্কেটে।
ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আসতে।
আপনার কাজ না, আপনি বাইরে যান, আপনি আপনি
না না উনি থাকবে, উনি থাকবে।
না না না, আরে সুমন ভাই কথা বলেন না,
এই এই সেটা না স্যার, কিছু নাই এখানে। এই কিছু এই যে
নাম কি আপনার?
আচ্ছা, মার্কেটের লোক, আপনি কথা বলেন।
মার্কেটের লোক না, আপনার নাম কি?
আচ্ছা খুলতেছে, সরেন
ওসমান আহমেদ।
তুমি কথা বলেন ভাই, আসতে ভাই।
সরেন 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 দোকান ঠিক আছে।
না না, উনার তো
না না
না না না না, এইভাবে কথা না, এটা ঠিক না।
আচরণটা ভালো না আপনার।
সুমন ভাই,
এই সুমন ভাই,
আচ্ছা বলেন না, না বলেন না, বলেন
আপনার কি মনে হয়?
না না না,
না।
না না, কেন কেন?
কথা বলতাছি তো আমি, কথা বলতাছি তো, প্লিজ প্লিজ কথা বলতেছি, প্লিজ আমার কথা বলেন,
আচ্ছা আচ্ছা ভাই, কথা বলেন,
নো।
আমার কথা বলেন
আপনি বলেন, কথা বলেন।
প্লিজ
সুমন দা, দোকান লোক আসছে,
আচ্ছা, এখানে এই দোকান থেকে নকল ক্যাসিও ক্যালকুলেটর বিপণন করা হয়, এটা আরো অধিক তদন্তের প্রয়োজন আছে।
প্লিজ
এই মর্মে আমরা এটা সাময়িক সময়ের জন্য বন্ধ করে দিয়ে যাচ্ছি।
করেন, ওকে করেন, একটু করেন, খুলতে খুলতেছে লোক আসছে,
এটা তদন্ত, হ্যাঁ না খোলা দরকার নেই, এটা তদন্ত হবে।
আসছে আসছে আসছে।
তদন্ত যদি প্রমাণ হয় উনি নকল ক্যালকুলেটর বিক্রয় করেন না, সেক্ষেত্রে ওনার প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে।
শুনেন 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 শুনেন,
স্যার, আমি কিন্তু আপনি বলার পরে কিন্তু আমি স্যার ইনকোয়ারি করছি।
আমরা চেষ্টা করছি, আমরা করছি বন্ধু।
আমি এই চুপ থাকো, আমি বলতেছি প্লিজ খুলুক, আপনারা দেখেন, যদি অপরাধ হয় অবশ্যই ব্যবস্থা নেবেন।
হ্যাঁ হ্যাঁ বলেন ভাই, বলেন।
হুম, ঠিক আছে, ভেরি গুড।
এটা আমাদের কোন, আমরা নকলের পক্ষে কেউ না, নকল তো আমাদের ছেলে মেয়ে ব্যবহার করবে, তো কেন বিক্রি করবো?
আমরা তো আপনাদের কাছে এই ধরনের বক্তব্য
বাস এটাই আমরা
Yes sir, yes, আমরা
প্রত্যাশা করি,
চাই, নকল না বিক্রি করুক।
আপনাকে হেল্প করব।
আপনাদের কাছ থেকে আমরা এই ধরনের বক্তব্য প্রত্যাশা করি।
অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট হেল্প করবো, হান্ড্রেড পার্সেন্ট। এখন খুলুক,
কিন্তু কিন্তু দুই একজন দুষ্টু ব্যবসায়ীর আচরণ যদি ওই নকল বিক্রেতার পক্ষে হয়, তার বিরুদ্ধেও আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
থাকি সব জায়গায় থাকে, নিবেন, অবশ্যই নিবেন, অবশ্যই নিবেন,
সমস্ত কিছু কিন্তু আমাদের ক্যামেরায় রেকর্ড হচ্ছে।
You are all sir, you are also extremist sir.
অবশ্যই অবশ্যই নিবেন, অবশ্যই অবশ্যই। খোলা খোলা খোলা
Please sir.
খোলো খোলো,
দোকান খোলো প্লিজ স্যার।
যাই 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 ভাই, যাই ভাই, যাও, আপনি চলো।
লাইটটা জ্বালাও, লাইট জ্বালাও।
নেটটা চালাও স্যার।
সরি,
আস্তে আস্তে।
আপনি একটু বসেন, বসেন, সমস্যা নাই, দেখে।
এই ওনার নাম ঠিকানা নোট করেন, ওনার নাম ঠিকানা, ফোন নাম্বার, দোকানের নাম্বার।
হ্যাঁ বসেন, আপনি বসেন, আপনি বসেন।
এই প্রতিষ্ঠানটা আপনার?
না, উনি স্টাফ, মহাজনরা একটু বেশি আসে।
ওনার মালিককে, স্বত্বাধিকারীকে এই প্রতিষ্ঠানের?
এই মালিককে ফোন দাও না বাবা, এনে কি ইয়াইবো ফাঁসিব, সমস্যার সমস্যা সমাধান হবে।
বাবা না আসলে আমার সমস্যা বেশি হবে, এটা বুঝতেছেন আপনারা?
তুমি ডাক দাও, ফোন দাও, ফোন দাও,
আমরা এটা সাহায্য করবো, আমাদের হেল্প করতেছি, ঠিক আছে? আমাদের কথা অনেক কিছু হবে, এটা ভদ্র কথা, ভালো কথা অনেক কিছু হয়, খারাপ কথা কিছু হয় না,
একটু ফোন দাও, ফোন দাও, মালিককে ফোন দাও। বেটা তো আসছে বেটার কাজে, নিশ্চয়ই কোনো ইনফরমেশন পাইছে এই জন্য আসছে।
ভালো কথা অনেক কিছু হয়, কিন্তু অ্যাগ্রেসিভ কোনো অ্যাটিটিউড আমাদের
আপনারা পাশে প্রাইম ইলেকট্রনিক্সে ক্যালকুলেটর বিক্রয় করেছেন, ওগুলো তো সবই নকল ছিল।
বলেন। হ্যাঁ,
নকল নাম হতো না, আমাদের অরিজিনাল কোম্পানির মাল আমরা বেশি দেখেন আছে।
হুম, এই অরিজিনাল কোম্পানির লিগ্যাল অ্যাডভাইজার আছে আমাদের সঙ্গে, সেখান থেকে কমপ্লেন পড়েছে, এই জন্য আপনাদের এখানে আসা। যদি আপনারা এগুলো উৎপাদন করেন, আপনারা অন্য নাম দিয়ে উৎপাদন করবেন।
আমার অরিজিনাল স্লিপ দেখেন, দেখেন সব দেখেন। অরিজিনালটা আমি কপি পেয়েছি,
এগুলো সবই কপি।
না না,
এগুলো কপি দেখেন
হুম
আপনি দেন সব ওয়ারেন্টি কার্ড আছে,
আপনি, খোলান খোলান না, সব খোলান দিলে হয়।
হুম
দেখেন
এগুলো সব তিন বছর ওয়ারেন্টি দেওয়া আছে।
এই ওয়ারেন্টি কার্ডগুলোও এইভাবে দেওয়া।
না, আপনি আপনি কোম্পানির লোক রেখেছে
আপনি
দেখি আমাদের অরিজিনাল ক্যালকুলেটর দেখাও।
অরিজিনাল ক্যালকুলেটর নেন, সমস্যা নাই, দেখেন সব দেখেন, আমাদের নাম বলছি তো ঠিক আছে, অরিজিনাল।
এগুলো সব কি আছে কোম্পানি লোক সব অরিজিনাল।
এই স্যার, এই দেখেন, ধরেন সব অরিজিনাল যা আছে সব অরিজিনাল, আমার দোকান অরিজিনাল প্রোডাক্ট। আমার তোমাদের কথা বলি না তো আমরা তো
প্রাইম ইলেকট্রনিক্সে বিক্রয় করছেন না তিরিশটা ক্যালকুলেটর?
হ্যাঁ
প্রাইম ইলেকট্রনিক্স মদিনা টাওয়ারে।
এরপর এর ভিতরে বিক্রি করছিলেন?
হ্যাঁ, ওখানে তো আপনারা বিক্রি করেছেন, আপনাদের তো রসিদও দেখে এসেছি আমি।
দোকানটা তো
আমরা এইসব মাল লয়ে যায় পারে।
ছবিতে এই আমাদের সব দেখেন, আপনি এখানে দেখেন না, আমি তো দিচ্ছি, ঠিক আছে, এখানে দেখেন,
হুম, সব দেখবো, সব দেখবো।
আচ্ছা ওদের দেব
বসেন দেখেন।
এগুলো আপনি কোথায় পেয়েছেন?
কোম্পানির লোক আছে, কোম্পানি স্লিপ দে।
কোম্পানির লোক, সেই স্লিপগুলো দেখান,
কোম্পানি
হ্যাঁ স্লিপগুলো দেখেন,
আর কোম্পানির লোককে একটু ফোন করে আসতে বলেন।
ইয়ে কোন দেন
বেতন নাম্বারটা
ফোন নম্বর তো আমার কাছে।
আসসালামু আলাইকুম সোহাগ ভাই, দোকান আসেন, আমাদের দোকান আসেন,
না অরিজিনাল সব একবার একটু
হুম, কোম্পানির লোককে আসতে বলেন।
ক্যালকাটা দোকান আসেন
সব একবার একটু তাড়াতাড়ি করবেন।
ভাইজান, আমাদের দোকান আসেন একটু। এই রুমান আই সাহেবের দোকান আসেন, বলতেছে উনি আমাদের একে যা আছে দেখতেছে, আসেন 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 ভাই, রুম মানে আসেন, রুম মানে দেখ না স্যারে দেখলে বুঝবো।
আপনার কি বক্তব্য? এগুলো কি আপনার বক্তব্য? এগুলো সব এক নম্বর।
এটা আমার সব এক নম্বর।
ঠিক আছে, যদি এক নম্বর হয়, এটা যদি লেখা আছে থাইল্যান্ড, থাইল্যান্ডের অরিজিনাল ক্যাসিও যদি হয়, এটা থাইল্যান্ড থেকে এলসি হয়ে আমদানি
হ্যাঁ বলেন,
না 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 স্যার,
কারকের মাধ্যমে এসে আপনার কাছে আসবে।
বলেন।
আপনি ওখানে গেছিলেন?
জি জি, দেখার জন্য গেছি।
ওখানে যখন গেলেন আপনি, আপনি আমাকে জিজ্ঞাসা করলেন স্যার কি হচ্ছে, আমি বললাম নকল ক্যালকুলেটর হচ্ছে, আপনি শুনেই চলে আসলেন, এসে দোকানটা বন্ধ করে দিলেন।
না না না, দোকানে আমি ওখানে ওই আমি আমার বাবার ওই হ্যাঁ ওখানে আসতেছিলাম, পরে আমার দোকান তো খোলা।
ভেতরে আসেন, আপনার সঙ্গে কথা বলেন।
হ্যাঁ আমি এখান থেকে, সমস্যা নেই, বসেন আপনি। এগুলো আমি এগুলো কাজ করতে দেখাতেছি, শুনেন বলেন।
এটা আপনি একটু বলেন তো, এটা এটা কি অরিজিনাল ক্যাসিও?
অরিজিনাল আপনি কৃষ্ণ কোম্পানির ফোন দেন, আমি ফোন দিতে চাই।
সন্ধ্যে চাইতেছে সব
হুম, ঠিক
আইতাছে, আমি
ড্রাইভার দেখেন।
আছে, উনি আসুক, উনি আসুক।
আপনি বসেন স্যার, আপনি বসেন, আপনি বসেন। হ্যাঁ আসতে বলছেন।
এগুলো যদি অরিজিনাল হয়, থাইল্যান্ড থেকে আসে, সেক্ষেত্রে একজন বৈধ আমদানিকারকের মাধ্যমে আমদানি হয়ে আপনার এখানে আসবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, অবশ্যই অবশ্যই।
সেই ডকুমেন্টস গুলো দেখলেই বোঝা যাবে এটা অরিজিনাল না নকল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোম্পানি ফোন দিয়েছি, ফোন দিয়েছি, আমি আসছি।
হুম, আসতে বলেন।
আমি
হুম,
আমার থেকে একটা অরিজিনালটা
অরিজিনাল মালের স্লিপ গুলা, অরিজিনাল মালের স্লিপ গুলা বাইরে দেখান না।
দেখে দেখে দেখছি।
আপনি তো আর উৎপাদন করেন নাই,
না না
নো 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 না,
আপনি আপনি আরেকজনের কাছ থেকে কিনেছেন,
আমি তো নেই।
জি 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 জি, অবশ্যই অবশ্যই অবশ্যই
সেই ডকুমেন্টস গুলো দেখাতে পারলেই বোঝা যাবে।
অরিজিনালের ইটিকো, অরিজিনালের কাগজটিকো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠান্ডা মাথায় স্যার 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 এক মিনিট,
চাইনা, চাইনা আছে, থাইল্যান্ড আছে।
রিল্যাক্সে করেন, রিল্যাক্সে কইরা তাড়াহুড়ো কিছু নাই।
আস্তে আস্তে।
না না,
অরিজিনালের স্লিপ গুলা কই আমি আবার স্যার এই যে এখানে স্ক্যান করলে না কেসিও কোম্পানির
কত করে বিক্রয় করেন এগুলো?
এগুলো এগুলো
এগুলো কত
ডিটেইলস এসে পড়বে।
আপনি কোনোটা হলো পনেরোশো, কোনোটা হলো দুই হাজার, হ্যাঁ বাইশশো।
পাইকারি?
জি জি,
এখানে যদি আপনি স্ক্যান করেন না তাহলে কেসিও একদম অরিজিনাল ডিটেইলস আছে।
হুম, কিচ্ছু করা লাগবে না। এটা অ্যাকচুয়ালি চাইনা যেগুলো, থাইল্যান্ড যেগুলো, ওখান থেকে এসেছে না, bill of entry, commercial invoice দেখলেই বোঝা যাবে, আর কিচ্ছু লাগবে না।
আপনি বাবা দেখেন দেখেন, সমস্যা নেই। জি জি G, না না, আমি তো কোম্পানি আনতে দিচ্ছি, আমরা তো আমদানির কাজ না,
হাজি সাহেব তো কিনে যে আমরা সবাই
আপনি যার কাছ
আমরা তো
কিনতে হয় হলো বড় কাটারা,
থেকে কিনেছেন তার কাছে আছে, এই যে একজনকে ধরলে বাকি পুরো সরবরাহ লাইনটা পাওয়া যাবে, এটাই দেখবো আমরা।
জি জি আসতে বলছি, জি জি জি, আসতে বলছি, আসতে বলছি বাবা।
বড় কাটারা হইলো ডিলারের অফিস,
আপনারা যে ডিলারের সঙ্গে ব্যবসা করেন নিশ্চয় তার সঙ্গে আপনাদের একটা ভালো সম্পর্ক আছে দীর্ঘদিন ধরে, আপনি ফোন করলে সে ডকুমেন্ট নিয়ে চলে আসতে পারবে।
জি জি, আসবে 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 না কেন?
মানে ক্যালকুলেটর আছে আপনার এখানে এখন সংখ্যায়?
সংখ্যার কথা দুই চার হাজার পাঁচ হাজার বেশি তো। ওই কোম্পানির লোকের ফোন দিছো না? না, আমাদের নাম
এই যে কোম্পানি, এই যে কোম্পানি দেন, এই যে একটা দেখলি স্যার দেখেন
একটা দিতে
ডিলারকে ফোন দেন।
কোম্পানির ডিলারে ফোন দিচ্ছি, ডিলারে ফোন দিচ্ছি, স্যার স্যার একটু একটু দেখি।
ডিলারই ফোন দিয়ে দেন আপনি বিলটা দেখেন, ওদের বিলটা আমি কালকে মাল নিচ্ছি।
আরে কালকে ওরা ওরা করে কি ট্রান্সপোর্টে ডাইরেক্ট মাল দেয়, বিল দেন।
কত বছর ধরে আপনার ব্যবসা? কত বছর ধরে?
এটা আপনার এক বছর ছয় মাস শুধু ক্যালকুলেটর।
এক বছর ধরে। আপনার শুধু ক্যালকুলেটরই মূলত? হুম,
ইনপুট করে না, এখান থেকে কিনা বেচা।
না, আমরা ইম্পোর্ট করি না, ইম্পোর্টের থেকে।
আপনি ইম্পোর্টারের কাছ থেকে কিনেন? সঠিক।
এই ভাই আপনি বলছেন আপনি আমার দোকানে আইন। হ্যালো
আরে তাড়াতাড়ি এবার কম।
হ্যালো
আপনি আসেন স্যার।
স্যার আপনি বসেন না।
না বসবো
এই এমনি
হ্যাঁ ভাই, আপনারা আসেন দোকানে, এই যে অরিজিনাল মাল নিয়ে তো ওনারা কি প্রশ্ন করতেছে, তা আপনারা না আসলে কথা বলবো কেন? ভাই আপনারা আসেন। হ্যালো হ্যালো,
এদিকে শুধু ক্যাসিও না
এগুলো কেসিও বিল, কেসিও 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 বলেন ভাই করে।
দেখতেছি, এটা কি
আরে বাবা স্যার, এই দেখ
এই যে স্যার, এই যে এই যে স্যার ডকুমেন্ট এই নেন।
এগুলা বিল, হ্যাঁ আরো বিল আছে শুনুন, অনেক সময় বিল টিল এদিকে না তো
চাইনার, চায়না থেকে আসছেন।
বাবা। আপনি ইদা ফোন দিয়ে ইদা আপনার ইদা এটা দেখেন
ঠান্ডা হন। বারোশো নব্বই এফএক্স, এখানে শুধু একটা মডেল না, এফএক্স নয়শো একাশি এস প্লাস টু,
এবার কোন নাই।
হ্যাঁ দেখেন সবই আছে।
বারোশো নব্বই টাকা, দশটা কিনেছেন, বারো হাজার নয়শো, ছয়শো পঁয়তাল্লিশ।
হ্যাঁ
Global office automation order form, Casio.
আরে
হুম, আসছে ডিলার, আসছে, উনি আসছে, উনি ধরবে না,
ফোনটা ধরতেছে না। এই যে বড় কাটারা, ওদের ই হইলো বড় কাটারা, এই যে
উনি ধরবে না ওনার।
এই দেখেন স্যার, স্যার উনারা যদি আমাদেরকে এই ধরনের হয়রানিতে ফালায় দেয় হইলো স্যার
হুম,
আমরা তো ওদের কাছ থেকে কিনি, ওরা তো ডিলার।
বলেন?
উনাকে বলেন কমার্শিয়াল ইনভয়েস হোয়াটসঅ্যাপে পাঠাতে তিরিশ সেকেন্ড সময় লাগবে। এই প্রোডাক্টগুলোর কমার্শিয়াল ইনভয়েসটা আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিক, দশ মিনিটও লাগবে না, তিরিশ সেকেন্ড সময় লাগবে।
এই দেখেন না ওনার দোকান এখান থেকে দশ মিনিট, এই বড় কাটারা দশ মিনিট। না না, ওনার দোকানে যাই তো ফোন ধরতেছে পরে লয়ে আহেন যান।
আচ্ছা এই দাও তো
ওরা ধরে লয় নাই।
স্যার, আমার মোবাইলটা কি রাখলাম?
Casio F X hundred
আরে না,
F X নয়শো একাশি নয়শো একানব্বই
আরে আমার আমার মোবাইলটা কি? হ্যাঁ,
সেকেন্ড প্রাইস
ঠান্ডা মাথায় দেখেন মোবাইলটা তো, ওই যে মোবাইল না দিলেন ফোন করবার লাগে আপনি
ওনাকে ওনাকে একজন
না, গেছে গেছে।
আপনার ছেলেরে দিলেন ফোন
হেল্প করেন, উনি
না, ছেলে তো।
করবার লাগে দোকানে, ওই যে অরে দিয়ে ফোন করবে, আপনার মোবাইল দিয়ে তো ফোন করতেছে।
বয়স্ক মানুষ তো, ওনাকে একজন হেল্প করেন।
গিয়ে বলেন
যান।
জি স্যার, বসেন।
না, আপনি যান, আপনি ওইখানে যান।
ক্যালকুলেটর স্যার, এগুলো নেগন
ক্যাসিও এফ এক্স নয়শো একাশি সি ডাব্লিউ। আপনাদের এই বাজারেও তো নকল ক্যালকুলেটর তো আছে,
না, অবশ্যই আছে স্যার,
দেখা
আছে না?
অবশ্যই অবশ্যই,
দেখা দেখা, এটা এটা মাস্টার কাট করে।
নিঃসন্দেহে আছে,
আমরা আমরা তো গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এসেছি।
জানি আসছেন আপনারা।
তাহলে যিনি আচরণটা খারাপ করলো এর বিরুদ্ধে আপনারা কি ব্যবস্থা নেবেন, নাকি আমরা রেগুলার মামলা করে দিব?
না সরি সরি, আমাদের না না আমরা আমরা আমাদের সমিতির জানাবো।
হুম, উনি কি বাঘ?
আমি আমি না না কিছুই না, সরি সরি,
খুব পাওয়ারফুল?
না না স্যার, ওইটা না,
না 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 না, সি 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 না না,
হুম, খুব পাওয়ারফুল।
ওইটা না, শুনেন।
কিছুই না, ও এমনি বুঝতে পারে নাই, ইয়া করতে পারে নাই।
হুম,
আমরা ইয়া থেকে বিচার দেবো, আমরা সমিতির পক্ষ থেকে বিচার দেবো।
সরকারি প্রতিষ্ঠানের কাছে এসে মাস্তানি করে, আপনারা কি মাস্তান লালন পালন
কিছু কিছু লোক আইসা না
হ্যালো,
করেন?
না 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 না, এটা আমরা সবাই সাক্ষী দেবো।
সবাই সবাই দেখছি সবাই দেখছি
খুবই সহজ কথা, মাস্তান সমাজের কীট।
সাদরে সাদরে ফোন দিবা কত স্যার?
এই কীটকে প্রশ্রয় দেওয়ার কোনো সুযোগ নেই।
না না,
না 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 না, ঠিক আছে।
আমরা দেখছি সবাই সবাই দেখছি ইনশাআল্লাহ।
এটা আমরা আমাদের মিটিং এ উঠাবো কথা।
আমরা এই ব্যবস্থা আমাদের বড় যাত্রা সবাই বলবো ইনশাআল্লাহ।
না, আরো তো অনেক লোক আসে, তো এই ধরনের কেউ করে নাই, এই প্রথম আজকে ইয়া করলো, হয়েছে শুরু করে দিল, বোঝে নাই, না বোঝে নাই, না বুঝছে না বুঝছেই না বুঝি কথা শুরু করে দিতে হবে।
কে কে?
বুঝতে তো হইব আগে জিনিস। অপরাধ যেই করে খারাপ বলে অবশ্যই অবশ্যই না, অবশ্যই অবশ্যই।
সব রোগের সব রোগের ঔষধ সরকারের কাছে আছে।